জনপ্রিয় মোবাইল ব্যাংকিং সার্ভিস বিকাশ তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট যুক্ত করছে। বিকাশ অ্যাপ্লিকেশনে যুক্ত হয়েছে আরও নতুন দুটি আপডেট। এই আপডেট দুটি কি এবং এই আপডেট দুটিতে আপনার কি কি সুবিধা হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনারা যেই কাজটি করবেন, আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন গুগলের প্লে স্টোরে, অথবা আপনার যদি আইফোন থাকে তাহলে আপনি চলে যাবেন অ্যাপ স্টোরে। গিয়ে আপনি সার্চ বারে সার্চ করবেন বিকাশ লিখে। বিকাশ লিখে সার্চ করলে দেখতে পারবেন বিকাশ অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে চলে আসবে। যদি আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটা আপডেট দেওয়া না থাকে তাহলে এইখানে কিন্তু আপডেট লেখা থাকবে। আপনি যেটা করবেন, যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি ক্লিক করে সেটাকে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন দেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার বিকাশ তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে নতুন যে আপডেট এনেছে তার ভিতরে অন্যতম হলো AVA, তার মানে অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, যেটা আপনার বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহারের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সাহায্য করবে। দেখুন, এখান থেকে আপনি যদি এই যে বার্ড আইকন রয়েছে বিকাশের, এই বার্ড আইকনে যদি প্রেস করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে লেখা রয়েছে আভা। আভার ফুল মিনিং হলো অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। আপনি যদি এইটাতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মূলত এই আভার কাজ কি সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার করার সময় বেশ কিছু সমস্যা হয়ে থাকে, যেমন দেখতে পাচ্ছেন আপনার বিকাশ পিন পরিবর্তন করতে, আপনার বিকাশ অ্যাকাউন্ট স্টেটমেন্ট পেতে, বিকাশের সেবাসমূহ সম্পর্কে জানতে আপনারা এই আভাটা ব্যবহার করতে পারবেন। অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে কাস্টমার কেয়ারেও যেতে হবে না এবং অনেকক্ষণ সময় লাইনে থেকে কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথেও কথা বলতে হবে না। এর ভিতরে দেখতে পাচ্ছেন আপনার জন্য কিছু সাজেশনস, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্য কিছু সাজেশনস এখানে দেওয়া রয়েছে এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ টাইপ করুন। এইখানে আপনি চাইলে চ্যাটিংও করতে পারবেন এই আভার সাথে। আপনি চাইলে এখান থেকে সাজেস্টেড অপশন থেকেও আপনি খুঁজে বের করতে পারবেন মূলত আপনি কি সাহায্য চাচ্ছেন। এইখান থেকে দেখুন মাসে কত টাকা সেন্ড মানি করতে পারবো। যদি আপনি এইটা জানতে চান তাহলে এই অপশনটিতে প্রেস করলে দেখতে পাচ্ছেন এই যে এখানে ডিটেলস লিখে দিয়েছে মাসে সর্বোচ্চ একশো বার এবং তিন লাখ টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন। মনে করুন আপনি বিকাশের পিন নাম্বার চেঞ্জ করবেন, কিন্তু আপনি জানেন না কিভাবে পিন নাম্বার চেঞ্জ করতে হয়। এর জন্য এই আভা কিন্তু আপনাকে হেল্প করতে পারে। এখানে দেখুন আমি যদি একটু ডান দিকে সোয়াইপ করে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু প্রশ্ন রয়েছে। তো এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে আমার বিকাশ নাম্বার বদলাতে চাই। অনেকেই চান বিকাশ নাম্বার বদলাতে। কিভাবে বিকাশ নাম্বার বদলাবেন? এখান থেকে এটাতে ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে উত্তর দিয়ে দিয়েছে আপনি আপনার বিকাশ নাম্বার পরিবর্তন করতে পারবেন না, তবে নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারে গিয়ে বর্তমান বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে আপনার পছন্দের নাম্বার দিয়ে নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারবেন।
তার মানে আপনার যে এক্সিস্টিং বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেটার নাম্বার আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, বর্তমান যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা রয়েছে সেটাকে আপনাকে যে কোনো একটা নিকটবর্তী কাস্টমার কেয়ারে গিয়ে সেটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর আপনার ওই এনআইডি কার্ড দিয়ে আপনার পছন্দসই যে নাম্বার রয়েছে সেটাতে আবার নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে। মনে করুন আপনি বিকাশ পিন রিসেট করবেন, এখানে জাস্ট লিখবেন পিন রিসেট। পিন রিসেট লিখে দেখুন আমি মেসেজ পাঠালাম, দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে বিকাশের পিন রিসেট করার যে অপশন রয়েছে সেগুলি স্টেপ বাই স্টেপ কিন্তু লিখে দিয়েছে। এরকম বিকাশ অ্যাপ্লিকেশন সম্পর্কে, বিকাশের সার্ভিস সম্পর্কে যে কোনো রকমের প্রশ্ন আপনি জাস্ট এইখানে এই যে নিচে যে দেখতে পাচ্ছেন টাইপের অপশন রয়েছে, এইখানে যদি আপনি টাইপ করে দেন তাহলে এই আভা আপনাকে ফুল গাইড দিবে এবং যে কোনো প্রশ্নের উত্তর দেবে। বিকাশের যে সেকেন্ড আপডেটটি এসছে সেইটা হলো NFC পেমেন্ট। বর্তমান সময়ে কিন্তু পেমেন্ট করতে গেলে আমাদের কিউআর কোড স্ক্যান করতে হয়, নাম্বার ওঠাতে হয়, এরকম কিন্তু পিন নাম্বারও দিতে হয়। কিন্তু আপনার ফোন যদি এনএফসি সাপোর্টেড থাকে তাহলে কিন্তু আপনি এনএফসির মাধ্যমেই পেমেন্ট করতে পারবেন। কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার বিকাশের যে লোগো আইকন রয়েছে সেই লোগো আইকনে প্রেস করবেন, দেখতে পারবেন এখানে রয়েছে বিকাশ এনএফসি নামের একটা অপশন। আপনি এখান থেকে বিকাশ এনএফসিতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন এখানে বিকাশ এনএফসি লেখা রয়েছে। এখান থেকে সিম্পল আপনি এই অপশনটিকে টার্ন অন করে দিবেন। এখান থেকে এটা টার্ন অন করলে দেখতে পারবেন এই যে এখানে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছে। এখন থেকে এইটা অন থাকলে আপনার ফোনটিকে জাস্ট বিকাশের যে এনএফসি কিউআর কোড রয়েছে সেটার কাছে নিলেই এখানে দেখতে পারবেন তাদের নাম্বার চলে আসছে। আপনি এক হাজার টাকা পর্যন্ত এখানে পেমেন্ট করতে পারবেন পিন নাম্বার না দিয়েই কিন্তু এই এনএফসির মাধ্যমে। অনেকটা পজ ট্রানজ্যাকশনের মতো করে আপনি কিন্তু এটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। জাস্ট আপনার ফোনে এনএফসি সাপোর্টেড থাকতে হবে, আপনি এনএফসির মাধ্যমে খুব সহজেই কিন্তু পেমেন্টটা করতে পারছেন। এখানে দেখুন বিকাশ এনএফসি চিহ্নিত স্থানে ট্যাপ করে এক হাজার পর্যন্ত পেমেন্ট করুন পিন ছাড়াই। এবং এখানে দেখুন কিছু বিকাশ এনএফসি চালু করার পূর্বে কিছু শর্তাবলী রয়েছে, আপনারা চাইলে কিন্তু শর্তাবলীগুলো কিন্তু পড়ে নিতে পারেন। এবার জাস্ট এখান থেকে বিকাশ এনএফসি চালু করুন অপশনটিতে ক্লিক করবেন, ব্যাস আপনার এনএফসি ফিচারটি চালু হয়ে গেল। এটাই হলো বিকাশের নতুন দুইটি আপডেট। বরাবরই বিকাশ কিন্তু তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে বেশ কিছু নতুন নতুন আপডেট আনছে। আমি কিন্তু প্রতিনিয়ত বিকাশের এই আপডেটগুলো নিয়ে ভিডিও তৈরি করে থাকি, সেই জন্য যদি আপনি বিকাশ ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.